তোমরা যে ভিডিওটা দেখতে চলেছ সেটা অন্য সব ভিডিওর থেকে আলাদা হাঁটা এমন একটা জিনিস যাকে আমরা প্রতিদিন খুব সহজভাবে নিই কিন্তু সারা বিশ্বের লক্ষ লক্ষ বিকলাঙ্গ এই সুযোগটা প্রতিদিন পায় না কিন্তু এই ভিডিওতে দু হাজার জনের জীবন পরিবর্তন হতে চলেছে

এই দেখো এটা হলো তোমার নতুন পা এই নাও ধরো এটা তোমার কেমন লাগলো আমার খুব পছন্দ হয়েছে ট্রাই করে দেখো ঠিক আছে এই তো প্রায় হয়ে এসেছে ওকে কেমন লাগছে তোমার এটা দারুণ ঠিক আছে এবার তুমি উঠে দাঁড়াও পনেরো বছরের মধ্যে প্রথমবারের জন্য স্টেফিনি নিজে নিজে হাঁটতে পারতো এটা অসাধারণ এই যে আমার বাবা এতদিন পরে হাঁটতে দেখে আপনার ভালো লাগছে তো খুব ভালো লাগে দেখতে পারবে আমরা নাচতে পারি আর ওরা ঠিক এটাই করল স্টেফিনি এবং তার পরিবারকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে তাই আমরা একই জিনিস পলিনের সাথেও করলাম তাহলে প্রায় সাত মাস হয়ে গেল তুমি হারতে পারছ না আমি তৈরি তাহলে দেখা যাক আমাকে আর একটা দারুণ সুযোগ দিল তারপরে আমরা সাহায্য করলাম ডেভিড অ্যাড্রিয়ান লিন্ডা আর খারিদ কিন্তু সত্যি কথা বলতে আমরা এগুলো করতেই পারতাম না কিছু অসাধারণ মানুষের সাহায্য ছাড়া আমরা মানুষের অঙ্গ রিপ্লেস করি কেউ যদি এরকম প্রস্থেটিক লেগ নিতে চাই তাহলে রকম খরচা পড়তে পারে জায়গার উপর ডিপেন্ড করছে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার শুনতে অবাক লাগলেও এই ভিডিওতে বেশিরভাগ মানুষই ইন্স্যুরেন্স অ্যাফোর্ড করতে পারে না বা তাদের আর্থিক ক্ষমতাও সেভাবে নেই তার মানে আমরা যদি এগিয়ে না আসতাম তাহলে ওরা কোনোদিনই হাঁটতে পারতো না আর ইন্স্যুরেন্স কভার করতে না পারলে কি হবে তুমি আরো ফান্ড রেজ করো আর প্রার্থনা করো যে তোমার মতোই যেন কেউ আসে দাঁড়াও এটা নিজের টাকায় কিনতে তোমার দশ বছর সময় লাগবে হ্যাঁ এটা তো চ্যান্ডলার এটা শুনে আমার খুবই খারাপ লাগলো তাই আমরা তোমাকে দশ হাজার ডলার দিতে চাই না এটা আমার জীবনের সেরা মুহূর্ত আমি কোনো দিন ভুলবো না আমরা পাশে আছি তুমি এখানে এসেছিলে একটা পানি আর বাড়ি যাচ্ছ দুটো পা আর দশ হাজার ডলার নিয়ে আমার জীবনের সেরা দিন ও ভাই এটা তো দারুণ লাগছে এটা একদম আসলের মতো লাগছে যেন শরীরের অংশ তুমি আবার হাঁটতে পারবে এর জন্য কোনো টাকা খরচ হলো না এটা আমার জীবন চেঞ্জ করে দিল তোমার কাছে আমি ঋণী হয়ে থাকব আর এটা করতে গিয়ে আমরা শিখলাম যে হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলার অর্থ হলো জীবনের সবচেয়ে মৌলিক কাজগুলো করার ক্ষমতা হারিয়ে ফেলা আর এটা গ্রেগ সত্যি কথা বলতে তুমি আমার হাসি ফিরিয়ে এনেছো একজন বিকলাঙ্গ মানুষের পক্ষে দৈনন্দিন কাজকর্ম করা পাহাড় প্রমাণ কঠিন হয়ে দাঁড়ায় কিন্তু ট্রাভিসের জীবনে একটা স্পেশাল যেখানে ওর বসে থাকলে কোনো মতেই চলবে না আমার মেয়ে তিন চার বছর বয়স থেকেই তার বিয়ের পরিকল্পনা করে রেখেছে আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম আমার বাবা আমার সাথে আইলে হাঁটবে কিছু না মনে করলে তোমার সম্পর্কে কিছু বলবে হ্যাঁ আমি বোর হলে সপ্তাহে ছয় থেকে সাত দিন দৌড়াতাম আর আমার অ্যাক্সিডেন্ট হয় সতেরো বছর বয়সে আর আমার অস্টিওমাইলাইটিস হয় এবং আমার দুটো পা হারায় কতদিন হয়ে গেল তুমি নর্মাল ভাবে হাঁটতে পারো আমি এখন ভুলে গেছি নর্মাল হাঁটা কাকে বলে তোমরা কি ওকে এখন হাঁটতে দেখার জন্য এক্সাইটেড খুবই স্বাভাবিক এটা হলো তোমার ডান পা ধরো আর এটা হলো বা পা এটা দারুন তুমি পারবে প্রথম স্টেপ এবার তুমি এগো রাঘব তোমরা দেখছ যাদের এক পা আছে তাদের থেকেও বেশি ভালো হাঁটছে তোমার কাছে এটা খুবই সহজ লাগছে हां আমি এবার দৌড়তেও পারবো তোমাদের ওকে হাঁটতে দেখি কেমন লাগছে দারুণ লাগছে খুব ভালো লাগছে না ধরে কারণ না হলে তুমি মেয়ের সঙ্গে আইলে হাঁটতে পারবে হ্যাঁ আইলে হাঁটবো মেহে শদে নাচবো আমি জানি বিয়েটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর সেই জন্য আমি ওর উডবি হাজবেন্ডকে জিজ্ঞাসা করেছিলাম যে বিয়ের জন্য কত খরচ হবে আর এই চেয়ারে সেই পরিমাণ অর্থ আছে যা তোমার বিয়ের পুরো খরচ মিটিয়ে দেবে আর তোমার সাথে তোমার বাবা আইলেও হাঁটবে থ্যাংক ইউ

মানুষদের জন্য প্লাসটিক্স ব্যবস্থা করতে এখানে যে প্লাসটিক গুলো সাপ্লাই হয় সেগুলো আগেকার টেকনোলজি এখনকার টেকনোলজি নয় কিন্তু এগুলো এত দামি কেন হয় এখনকার টেকনোলজিগুলোর দামই অত্যাধিক বেশি আর ডেভিড একটা সহজ উপায় বের করেছে যাতে কোয়ালিটি এক রেখেও এগুলোর দাম অনেকটাই কমানো যায় এখানে যা কিছুই দেখতে পাচ্ছো তার সবটাই রিসাইকেল প্রসেসের মাধ্যমে করা হয়েছে তার মানে এই রুমে যা যা রাখা আছে সেগুলো অন্য প্রতিষ্ঠান থেকে রিসাইকেল করা আর বেশিরভাগটাই কিন্তু ফাংশনাল তোমাদের কাছে প্রস্থটিক থাকলে আর ডোনেট করতে চাইলে একে ডোনেট করো অন্যদের সাহায্য করার জন্য এই ওয়েবসাইটে গিয়ে সেই জন্য এই এটাকে কম দামে বানাতে পারছে গোটা পৃথিবী জুড়ে যাতে গরিব মানুষদের সাহায্য হয় আর সেই জন্য আমরা